প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের জানাই স্বাগত। আমি আজকে চলে এসেছি আবারও সেই মেহবুবদার ড্রাগন বাগানে। মুর্শিদাবাদে যদি দু পাঁচটি ড্রাগন বাগান থাকে তার মধ্যে এটি একটি উল্লেখযোগ্য বাগান। মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করা হয়েছে, প্রায় পাঁচ বিঘা জমিতে তিনি চাষ করছেন। তো তিনার কাছে প্রচুর পরিমাণে মানে অনেক ভ্যারাইটিজের ড্রাগন চারা পাওয়া যায়। তো আমি তার কাছে জানবো তিনি কি কি ভ্যারাইটিজের ড্রাগন চারা রাখেন, আর তার কাছ থেকে চাষ সম্বন্ধে আরও বিস্তারিত কিছু জানার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারাও আমার পেজটিকে ফলো করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মেহবুব ভাইয়ের সঙ্গে কথা বলবো। মেহবুব ভাই বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আপনার তো বিশাল বড় বাগান, তো এখানে কত রকম ভ্যারাইটিসের আপনার ড্রাগন চাষ করা হয়েছে?
আমার এইখানে প্রায় ষাট রকমের চারা আছে আর কি। তার মধ্যে কমার্শিয়াল ভ্যারাইটি প্রায় পনেরো রকমের আছে, আর কিছু রেয়ার ভ্যারাইটি আছে, আর কিছু ভ্যারাইটি আছে এখনো পরীক্ষিত আর কি, এখনো ফল পাইনি আর কি। যতক্ষণ না পাচ্ছি সেইগুলো বলতে পারছি না কোনটাগুলো কমার্শিয়ালি চাষ করা যাবে বা যাবে না। তার মধ্যে আমি যেগুলো আর কি ভালো কমার্শিয়ালি পেয়েছি আর কি, গত সিজনে ফল পেয়েছি এবং এই সিজনেও আর কি অলরেডি দেখছেন যে আমার অনেক ফল এসছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে pink rose, C N pink, Taiwan pink, red velvet, jumbo red, Haryana hybrid, Israeli yellow, মিভাবো, হুম এগুলো আর কি খুব সুন্দর ফল এসছে। সিয়াম রেড, এগুলো কমার্শিয়ালি, সবগুলোই কমার্শিয়ালি এবং ভালো সাইজ আর কি সব।
তো আপনার বাগানে বড় আকৃতির ফল কোনটি, মানে সবচাইতে ওজনে এবং বড় কোনটি, কোন ভ্যারাইটিটা?
এখন পর্যন্ত ওজনে সব থেকে বড় পেয়েছি হরিয়ানা হাইব্রিড, প্রায় আটশো, সাড়ে সাতশো, আটশো ওজনের। সিএন সিএন পিঙ্কও প্রায় সাতশো, সাড়ে সাতশো ওজনের পেয়েছি।
তো বিশাল বড় একটা ফল মানে তো মোটামুটি দেড়শো দুশো টাকা তাহলে।
হ্যাঁ, আর তাইওয়ান পিঙ্কও তাই ওইরকম সাতশো আটশো পেয়েছি। জাম্বু রেড এগুলো এগুলো ছশো সাতশো হয়েছে আমার আর কি, অ্যাভেলেবল হয়েছে ছশো সাতশো। আমাদের এইখানে প্রথমে প্রায় দোকানে যখন আমরা নর্মাল ভ্যারাইটির ফলগুলো দিচ্ছিলাম প্রথমে, তখন বলতো যে বড় সাইজের ফল নিয়ে এসো, বড় সাইজের ফল দেন। তো খুব খারাপ লাগতো শুনে শুনে। দিয়ে এইবার যখন গত সিজনে সব বড় বড় ফল হলো, দোকানদার যে এত বড় ফল বিক্রি করা যায়, একটু মাঝারি সাইজগুলো নিয়ে আসবেন, আড়াইশো তিনশো এরকম সাইজ নিয়ে আসবেন।
মানে একটা ফল বড় হলে তো কিনাও দুঃসাধ্য ব্যাপার।
হ্যাঁ, তো ফল যে খুব বড় হলেও যে খুব ভালো তা না।
মানে একটা ফল মানে তো দেখা যায় দেড়শো টাকা হয়ে গেল কি দুশো টাকা হয়ে গেল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফলের সাইজ চারশো পাঁচশোর মধ্যে হলে খুব ভালো হয় এরকম সাইজগুলো। হ্যাঁ, এবার হয় না কেন, বড়গুলোও থাকে, যখন যেখানে যেরকম চলে তখন সেইখানে সেইগুলো দিতে হবে যারা বড় ফল চায়। কিন্তু এমনি যেসব আশেপাশে বা খুচরা যে কাস্টমার, খুচরা দোকানদার, তারা বলে যে বড় সাইজগুলো দেন যত আছে, তখন তারাকে সেইগুলো দিতে হয়।
হুম মানে অনেক রকম কাস্টমারই থাকে আর কি।
হ্যাঁ, তো ড্রাগন চাষ আমি এটাই বলবো যে এটা অ্যাকচুয়ালি খুবই লাভজনক এবং খুব অল্প টাইমের মধ্যে এর ইনকাম শুরু হয়ে যায়।
তো
হুম, এটা ঠিক যে খুব একটা ব্যয়বহুল চাষ, প্রথমে একটু ইনভেস্ট করতে হয় বেশি, কিন্তু প্রথমে আগের সময়ে মানে নতুন চাষ হওয়ার জন্য আর কি চাষ পদ্ধতি জানা ছিল না, তাই ভয় করতো। এখন এই চাষে ভয়ের কোনো কারণ নেই, অল্প টাইমে হয় এবং আগের তুলনায় এখন অনেক আর কি কম খরচে এটা আর কি তৈরি করা হচ্ছে বাগান। কেন আমি যেটা দেখছি আর কি, প্রথমে আমরা যখন করেছি তখন এক বিঘা জমি মানে খরচ আর কি তিন লাখ ছাড়িয়ে যেত ফল পেতে পেতে। এখন কিন্তু দুই লাখের আশেপাশে করা সম্ভব। তার বিভিন্ন রকম পদ্ধতি আমরা আর কি বের করেছি বা দেখেছি।
তো বর্তমানে তো ড্রাগন খুবই জনপ্রিয় হয়ে উঠছে আমাদের এলাকাতে। অনেকে তো চাষ করার জন্য হয়তো চারা খুঁজছে, কোথায় গেলে ভালো চারা পাবো, পরামর্শ পাবো। তা আপনার কাছে কি অ্যাভেলেবল চারা পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবল চারা যাবে এবং খুব অল্প দামের মধ্যে। আমার কাছে পনেরো টাকা থেকে শুরু করে চারা আর কি, যত ভালো ভ্যারাইটি হোক না কেন, একেবারে রেয়ার ভ্যারাইটিগুলো বাদ দিয়ে আর কি, যেগুলো কমার্শিয়ালি চাষ করা যায় সেগুলো পনেরো টাকা থেকে শুরু করে আপনি চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে কেউ যদি একসঙ্গে এক বিঘা চাষ করবো চারা দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বিঘা দু বিঘা পাঁচ বিঘা যেই যাই করুক না কেন চারা দেওয়া সম্ভব, অ্যাভেলেবল চারা আছে। কারণ আমি নিজেই আর একটা সম্ভবত প্রজেক্ট করছি এই দুই তিন মাস পরে সাত থেকে আট বিঘার আর কি।
মানে ড্রাগনই?
হ্যাঁ, ড্রাগনই।
তাহলে তো আপনার সাত থেকে আট বিঘা মানে পাঁচ বিঘা মানে ওটা বারো তেরো বিঘা হয়ে যাবে। তাহলে আপনার তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
বারো থেকে তেরো বিঘা হয়ে যাবে।
হ্যাঁ
তাছাড়া তো অনেকে পরামর্শ চাই, তো ভিডিওতে তো আপনার ফোন নাম্বার দেবো নাকি?
হ্যাঁ, অবশ্যই দিবেন পরামর্শ, যে কেউ জানতে পারে, কোনো ব্যাপার নেই। আমার কাছে চারা নেই বা না নেই কোনো ব্যাপার নেই, কেউ যদি চাষ করে থাকে, হ্যাঁ শুধু পরামর্শ কেন, এমনি আলাপ আলোচনা চলবে, এও তো হতে পারে তার কাছেও আমি কোনো পরামর্শ পেতে পারি, তার কোনো জ্ঞান বা যুক্তিবিদ্যা আমার কাজে লাগতে পারে। এটা না যে আমি করছি বলে যে আমার অভিজ্ঞতা বেশি হবে তা না, অভিজ্ঞতা আরও কারো বেশি থাকতেই পারে, হুম, অনেকের আছেও আর কি। হ্যাঁ, তো অবশ্যই কেউ করতে চাইলে আলোচনা করবেন, বা কারো আছে এরকম জানা থাকলেও বিভিন্ন রকম বাগানির সঙ্গে পরস্পরের সঙ্গে কথা বলবেন, তাহলে আমাদের ব্যবসাটা করতে বা ভবিষ্যৎ প্রজন্মে এই আমাদের ফল চাষটা ছাড়িয়ে দিতে অনেক সুবিধা হবে।
মানে মানে আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা সঠিক হয়তো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত। অনেক সময় আমরা হ্যাঁ অনেক রকম আর কি বিপদের বা সমস্যার সম্মুখীন হয়, সেগুলো হয়তো আমার না জানা থাকলেও হয়। এ বিষয়ে আমি যথেষ্ট যে আমার পাশে যে পাশের ব্লক লালগোলায় মনিন ভাই আছে, তার সঙ্গেও যথেষ্ট আলোচনা হয়। আর সব থেকে বেশি হয় এমনকি সপ্তাহে দু চার দিন তো হয়, এমনকি প্রত্যেক দিনও কথা হয় যে মুর্শিদাবাদ ড্রাগন ফ্রুট ফার্ম যে বনি আমিন ভাই আছে তার সঙ্গে আমার যথেষ্ট আর কি প্রত্যেক দিনই আলাপ আলোচনা হয় বাগান নিয়ে আর কি।
তো দর্শকবৃন্দ, মেহবুব ভাই খুব মূল্যবান কথা আমাদের চ্যানেলের সামনে রাখলেন, আপনারা শুনলেন। তো ভিডিওটি আমরা দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।